জয় ইস্টবেঙ্গল। নমস্কার, আপনারা দেখছেন SANGBAD TODAY. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর জর্ডন এলসেকে নিয়ে। Australian footballer defender Jordan Elsey আসছেন। হ্যাঁ, তিনি আসছেন। এছাড়া আছে সল ক্রেসপোর খবর। তিনি আজ ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে নেমেছিলেন। এর ফলে আমাদের অনেকটাই স্বস্তি দিচ্ছে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ ঘরের মাঠে চেন্নাইন এফসির ম্যাচ। এই ম্যাচের থেকে আমাদের তিন পয়েন্ট তুলে আনাটা খুব শক্ত কাজ হবে বলে মনে হয় না। এখন দরকার গোল আর মাঝ মাঠ, অর্থাৎ সাপ্লাই লাইনকে সফল রাখা। চেন্নাই ম্যাচের আগে দুই বিদেশি ফিরছেন মানে আমাদের ভরসা বাড়িয়ে দেওয়া। তারা খেলুক আর না খেলুক, আমাদের শক্তি বৃদ্ধি করবে। তবে সল ক্রেসপো মঙ্গলবার খেলবেন কিনা এখনও অজানা। বেশ কিছুদিন চোট আঘাতজনিত কারণে মাঠের বাইরে ছিলেন। কোচ কুয়াদ্রাত এবং সাপোর্ট স্টাফরা এই দুদিনে, অর্থাৎ মঙ্গলবারের আগে দুটো দিন ক্রেসপোর ওপর সতর্ক নজর রাখবেন। সবে চোট থেকে ফিরেছেন, স্বভাবতই ফের চোট আঘাত পেলে সমস্যা আরও বাড়তে পারে। অন্যদিকে আপনাদের স্মরণ থাকতে পারে, গত দশই জানুয়ারি আমরাই প্রথম পোস্ট করেছিলাম যে জর্ডন এলসে কবে ফিরছেন। ওই সময় তিনি অস্ট্রেলিয়ায় ছিলেন এবং রিহাব করছিলেন। এই খবরটা আমাদের কাছে ছিল। প্রায় পাঁচ মাস মাঠের বাইরে থাকার পর অবশেষে তিনি ফিরছেন। ডুরান্ড ফাইনালে চোট পেয়ে দীর্ঘদিন ম্যাচের বাইরে থাকায় আমাদের খুবই কষ্ট হয়েছে। তিনি ছিলেন ইস্টবেঙ্গল সমর্থকদের নয়নের মণি। তবে আমরা জর্ডনকে নিয়ে খবর ওই সময় যখন করেছিলাম তখন অনেকেই নানা কটূক্তি করেছিলেন। কেউ কেউ বলেছিলেন আপনারা সব জেনে গেছেন। তবে আমাদের সবচেয়ে বড় পাওনা ছিল ওই খবরের পরই যখন অনেকেই বা অনেক চ্যানেল জর্ডনের ফেরা নিয়ে খবর করতে শুরু করেন, যা ছিল আমাদের খবরের সমর্থনে আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। এবার আসা যাক জর্ডন কবে আসছেন। এই নিয়ে নানা প্রশ্নবাণ আমাদের কাছে নিয়মিত এসেছে এবং আজও এসেছে। কেউ কেউ বলেছিলেন সব জেনে শুনে বা জেনে গেছেন আপনারা, জর্ডনের আপনারা এজেন্ট নাকি? যাই হোক, জর্ডন আগামীকাল গভীর রাতে বা বলা যেতে পারে সোমবার আসছেন ইস্টবেঙ্গলে। তিনি রিহ্যাব করবেন, সম্ভবত মার্চে মাঠে নামতে পারেন। যদিও সূত্রের খবর ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট আগে চেয়েছিল, জানি না এখনও চাইছে কিনা, যে দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে থাকার পর জর্ডনকে যখন ফিরে পাওয়া যাচ্ছে তখন তাকে সম্পূর্ণ বিশ্রাম দিয়ে আগামী মরশুমের জন্য তৈরি করা হোক বা তৈরি রাখা হোক। তরতাজা জর্ডন এলসেকে আগামী মরশুমে তারা খেলাতে চেয়েছিল। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতির বদলেছে, পরিস্থিতির বদল হয়েছে এবং এখন কি হবে, জর্ডন মার্চে যে বা এপ্রিল পর্যন্ত যে কটি ম্যাচ আছে, আরও পাঁচ ছটি ম্যাচ আছে, সেখানে খেলবেন কি না সেটা কোচ কার্লোস কুয়াদ্রাত এবং সাপোর্ট স্টাফরা ঠিক করবেন।
যাই হোক না কেন, এই দুই নির্ভরযোগ্য বিদেশির ফের প্রত্যাবর্তন আমাদের কাছে অবশ্যই সুখের ও স্বস্তির। আর এই স্বস্তি ও খুশির হাওয়ায় ভাসুক ইস্টবেঙ্গল সমর্থকরা বা আমরা, আপনারা। আগামী মঙ্গলবার চেন্নাইকে হারিয়ে তিন পয়েন্টই আমাদের আনতে হবে এবং আমাদের পেতে হবে। আর এখান থেকেই হয়তো সুপার সিক্সে যাওয়ার ব্যাপারটি টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। বিস্তর চোট আঘাতের সমস্যা নিয়ে এভাবেও যে ফিরে আসা যায় তা দেখাতে পারেন লেসলি ক্লডিয়াস সরণির ইস্টবেঙ্গল তাঁবু, এবং একই সঙ্গে ভরসায় আছেন মহাগুরু কার্লোস কুয়াদ্রাত। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই ভিডিও বেশি করে লাইক করবেন এবং যারা প্রথম এলেন এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন। এবং কি বলবেন আপনারা, আপনারা যা বলবেন অবশ্যই কমেন্টস বক্সে এসে বলবেন। আর এই পর্যন্ত আপনাদের বিদায় জানিয়ে, এই পর্যন্ত বলে আপনাদের বিদায় জানিয়ে আমরা ফিরে যাচ্ছি স্টুডিওতে। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বলি আপনাদের কুর্নিশ জানাচ্ছি এবং বলি জয় ইস্টবেঙ্গল।